আল্লাহ পাক বলেন আলহাকুমুত তাকাসুর, সম্পদের প্রতিযোগিতা, দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গ্রাস করে ফেলেছে, পাকড়াও করে ফেলেছে। কি থেকে? আল্লাহর হুকুম থেকে আমাদেরকে দূরে সরে রেখেছে। দুনিয়ার প্রতি আমাদের এত মায়া হয়ে গেছে, আখিরাতকে আমরা ভুলে যাই, আল্লাহর হুকুমকে আদায় করতে হবে সেই খেয়াল আমাদের থাকে না। এই দুনিয়ার প্রতি একজন মানুষের মায়া কতদিন থাকবে? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি কবরে না পৌঁছাবে, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি মারা না যাবে, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির প্রাণ নাশ না ঘটবে, ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি অন্তর থেকে দুনিয়ার প্রতি লোভ লালসা দূর হবে না। কার কথা এটা? আল্লাহ জানিয়েছেন, তাই না? তাহলে আজকে দেখেন আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়া দুনিয়াতে অস্থির, আখেরাতকে একদিন চিন্তা করি না। কোরআন থেকে আলোচনা হবে সেই জায়গায় যেতে মন চায় না। মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, মসজিদের দিকে যেতে আমাদের ইচ্ছা হয় না। কেন? যেহেতু আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়া দুনিয়া করে পাগল। একটা দৃষ্টান্ত দিয়ে দেখেন দুনিয়া কেমন জিনিস, আর দুনিয়ার সবকিছু পড়ে থাকবে জানা সত্ত্বেও আমরা কেমন দুনিয়ার পিছনে পাগল থেকে দেখেন। যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, ভূমিকা দিচ্ছি না, আমি সরাসরি আলোচনার মধ্যে আসছি। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একসময় সফরে বাইর হবেন, সফরে যাবেন। তো সফরে যেতে গেলে সফর সঙ্গীর একটা প্রয়োজন আছে, দূরে কোনো কোনো জায়গায় যেতে গেলে। তো এখান থেকে বুঝতে পারবেন দুনিয়া কি জিনিস, আর মানুষকে তো মরতে একদিন হবেই, আর দুনিয়ার সম্পদ দুনিয়ায় থেকে যাবে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার উম্মতদেরকে, তিনার কওমদেরকে তিনি বললেন, আমার একজন সফরের সঙ্গীর প্রয়োজন। তোমাদের ভেতরে যদি কোনো মানুষ সত্যবাদী থাকো, সৎ ব্যক্তি যদি থাকো, তাহলে আমার সফরের সঙ্গীর জন্য প্রয়োজন হয়ে যাও। যে ব্যক্তি আমার সফরের সঙ্গী হবে সে কিন্তু কখনোই মিথ্যা বলতে পারবে না। একজন সৎ মানুষ আমার সফর সঙ্গী হবে। তেনাদের ভেতরে একজন ব্যক্তি নিজেকে সৎ মনে করেন, ঈসা আলাইহিস সালামকে বললেন, হে পয়গম্বর ঈসা, আমি আপনার সফর সঙ্গী হতে চাই, আমি কখনো মিথ্যা কথা কিন্তু বলতে চাই না, বলেন না কিন্তু আমি। ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বললেন, আল্লাহর বান্দা, আমার সাথে তুমি সফরের সঙ্গী হও, মিথ্যা কথা বলা যাবে না, তোমাকে সততা অবলম্বন করতে হবে। ওই ব্যক্তি বলেন, হে ঈসা রুহুল্লাহ, অবশ্যই আপনার কথা আমি মানবো, আমি কিন্তু মিথ্যা বলি না, আপনি আমাকে সফরের সঙ্গী হিসেবে গ্রহণ করতে পারেন। ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে সফরের সঙ্গী হিসেবে গ্রহণ করলেন। তেনারা সফরের জন্য রাস্তায় বাইর হয়ে গেলেন। সফরে যাওয়ার জন্য সাথে তিনটা রুটি নিয়েছে। প্রতিমধ্যে যদি ক্ষুধা সৃষ্টি হয়ে যায়, ক্ষুধা নিবারণের জন্য ঈসা আলাইহিস সালাম তিনি সাথে তিনটা রুটি কাছে নিয়ে নিয়েছেন। রাস্তায় বাইর হয়ে গেলেন। কিছুটা দূরে যখন গেলেন, যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের পেটে ক্ষুধা সৃষ্টি হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম কি করলেন? সঙ্গে সঙ্গে একটা জায়গায় বসে পড়লেন। বসার পরে কি করলেন? ওই যে থলের ভিতরে, ঝোলার ভিতরে তিনটা রুটি ছিল। ঈসা আলাইহিস সালাম তিনটা রুটির ভিতর থেকে দুইটা রুটি বাহির করলেন, একটা সফরের সঙ্গীকে দিলেন, আর একটা নিজে খেলেন, আর একটা থলের ভেতর রেখে দিলেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম নিজে খেলেন, ওই ব্যক্তি খেলেন। এরপরে বললেন, ও আল্লাহর বান্দা, হে আমার সফরের সঙ্গী, আমি পানির তালাশে বাইর হলাম, ঝর্ণার জন্য বাইরে যাচ্ছি, এখানে বসো। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পানি আসলে, আসার পর দেখি ঝোলার ভিতরে আরেকটি যে রুটি ছিল, ওই রুটিটা ঝোলার ভিতরে নাই। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ওই সফর সঙ্গীকে বললেন, ওগো আল্লাহর বান্দা, আমার সফরের সঙ্গী, থলের ভিতরে ঝোলার ভিতরে আর একটা রুটি ছিল, ওই রুটিটা কে খেয়েছে, কে নিয়েছে একটু বলো। ভাইয়ার আমার, এখানে যদি কোনো একটা জিনিস হারিয়ে যায়, বলেন তো আপনি এখানে খুঁজবেন না প্যান্ডেলের বাইরে গিয়ে খুঁজবেন? বলেন তো, যদি কোনো একটা জিনিস এখানে রেখে গেলেন, আপনি তো বাইরে গেলেন, প্যান্ডেলের বাইরে গেলেন, তো আসার পরে যদি কোনো জিনিসটা দেখতে না পান, আপনি কোথায় খুঁজবেন? আপনি আমাদেরকে সন্দেহ করবেন যে আমার নিশ্চয় আমার জিনিসটা এই মানুষগুলো নিয়েছে, ভাববেন কি ভাববেন না? এটা স্বাভাবিক। ঈসা আলাইহিস সালাম সফর সঙ্গীকে বলতে, সব আল্লাহর বান্দা, আমার যে আরেকটা রুটি ছিল, ওই রুটিটা কোথায় গেল? সফর সঙ্গী বলতেছে, ওই রুটি সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। বলেন তো আপনারা, ওই সফরের সঙ্গে ওই ব্যক্তি সত্য বলতেছে মিথ্যা বলতেছে? কি বললো? রুটি ছিল তিনটা, দুইটা রুটি ঈসা আলাইহিস সালাম খেয়েছে আর একটা সফর সঙ্গী খেয়েছে। থাকে কয়টা? কথা বলেন, একটা থাকে। তো পানি যখন তিনি পান করতে গেলেন, পানি আনতে গেলেন, পানি আনার পরে দেখতেছে আর একটা রুটি নেই। তাহলে ঈসা আলাইহিস সালাম কাকে সন্দেহ করবে? সেখানে মানুষ ছাড়া কেউ নেই, তাকে তো সন্দেহ করবে। ওই ব্যক্তিকে সন্দেহ করলেন, কিন্তু ওই ব্যক্তি বললে এই রুটি সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, তিনি তো আল্লাহর পয়গম্বর। ইতিহাস থেকে নতুন প্রজন্মের জন্য, আগামী মানুষের জন্য শিক্ষা থাকে। ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে কিছু বললেন না, ধমক দিলেন না, প্রহার তিনি করলেন না। ওই ব্যক্তিকে বললেন, ওই সফরের সঙ্গী, চলো আমরা সামনের দিকে অগ্রসর হয়ে যাই, সামনের দিকে এগিয়ে যাই। ঈসা আলাইহিস সালাম কিছু দূর গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন গভীর একটি জঙ্গল, সেখানে আবার ক্ষুধা সৃষ্টি হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম কি করলেন? ক্ষুধা নিবারণের জন্য দেখলেন একটি হরিণের ছানা সামনে দিকে দৌড়ে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে অলৌকিক কিছু ক্ষমতা মুজিজা দান করেছিলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ এই ক্ষমতা দিয়েছিলেন যে ব্যক্তি অন্ধ থাকতো তাকে চক্ষু দান করতে পারতেন, মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। ঈসা আলাইহিস সালাম হরিণের ছানাটাকে ধরলেন, আর বললেন, আল্লাহ তাআলা এই হরিণের বাচ্চাটাকে আমাদের জন্য গোশত ভুনায় পরিণত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হরিণের ছানাকে গোশত ভুনায় রূপান্তরিত করে দিলেন। বলে সুবহানাল্লাহ। পয়গম্বর ঈসা রুহুল্লাহ এবং সফর সঙ্গী জনাজনায় হরিণের ছানাটাকে মাংসটাকে ভুনা করে খাওয়ার পরে হাড্ডিগুলো একত্রিত করলেন। এরপরে সফরের সঙ্গীকে বললেন, দেখো আমার আল্লাহ কি না পারে। সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহ তাআলা এই হরিণের ছানাটাকে হাড্ডিগুলোকে একত্রিত করলাম, এই হরিণের বাচ্চাটা পূর্বে যেমন ছিল আবার আপনি তেমন জীবিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চাটাকে পূর্বের ন্যায় জীবিত করে দিলেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর সঙ্গীকে বলল, আল্লাহর বান্দা তুমি শোনো, যে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত হরিণের মাধ্যম দিয়ে আমাদের ক্ষুধা নিবারণ করে দিলে, সেই আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে জীবিত করে দিলে। যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পারেন, ওই সত্তার নামে কসম খেয়ে বলি বলো, আরেকটা যে রুটি ছিল ওই রুটিটা কে খেয়েছে একটু বলো। তখন সফর সঙ্গে বলতেছে, ঈসা রুহুল্লাহ, ওই রুটি সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। বলেন তো ওই ব্যক্তি তখন মিথ্যা বলতেছে না সত্য বলতেছে? তখন মিথ্যা বলতেছে, এই রুটি সম্পর্কে আমি অবগত নয়, এই রুটি সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। ঈসা আলাইহিস সালাম তাকে কিছুই বললেন না। আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। যাচ্ছেন, যেতে যেতে দেখলেন বিরাট একটা নদী দেখা গেল। কিভাবে নদী পার হবে? তৎকালীন যুগে তদানীন্তন সময় বর্তমানের সময়ের মতো নদী পার হওয়ার মতো ব্যবস্থাপনা ছিল না। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা এই নদীটাকে আমাদের জন্য জমিনের মধ্যে শক্ত করে দেন, নদীর পানিকে আপনি শক্ত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নদীর পানিকে জমিনের মধ্যে মাটির মধ্যে শক্ত করে দিলেন। ঈসা আলাইহিস সালাম সফর সঙ্গীর হাতটা ধরলেন, যেইভাবে রাস্তা পার হয়ে যায় ওইভাবে রাস্তা পার হয়ে গেল। নদী যখন পার হওয়া হয়ে গেল, ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে নদীর কিনারা থেকে কিছু বালু কণাগুলো একত্রিত করলেন। বালু কণাগুলো একত্রিত করার পরে বালুর স্তূপ তৈরি করলেন। এরপরে ঈসা আলাইহিস সালাম সফর সঙ্গীকে বলতে, আমার সফর সঙ্গী শোনো, যে আল্লাহ রাব্বুল আলামিন বিনা নৌকা বিনা জাহাজে আল্লাহ রাব্বুল আলামিন নদীর পানিকে শক্ত করে দিলেন, যে আল্লাহ আমাদেরকে নদী পার করে দিলেন, আল্লাহর নামে শপথ করে বলো, আর একটা যে রুটি ছিল রুটিটা কে খেয়েছে তোমার কাছে স্বীকার করো। ওই ব্যক্তি বললেন, হে রুটি সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। এত কিছু ক্ষমতা দেখার পরেও তখনও মিথ্যা বলতেছে, অস্বীকার করতেছে। আমার মুসলমান ভাইয়ারা, ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে ধমক দিলেন না, প্রহার করলেন না, কিছুই তো বললেন না। এই যে বাবরের স্তূপ ছিল, বাবরের স্তূপটাকে কি করলেন? আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, এই বাবরের স্তূপটাকে আপনি স্বর্ণে রূপান্তরিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বালুকরের স্তূপটাকে স্বর্ণে রূপান্তরিত করে দিলেন। ঈসা আলাইহিস সালাম স্বর্ণটাকে তিনটা ভাগ করলেন, এক ভাগ সফরের সঙ্গীকে দিলেন, আর একটা ভাগ নিজের কাছে রেখে দিলেন, আর একটা ভাগ ঝোলার ভেতর রেখে দিলেন। এবারে ঈসা আলাইহিস সালামকে সফর সঙ্গী বলতেছে, হে পয়গম্বর ঈসা রুহুল্লাহ, এখানে মানুষ যেহেতু আমরা রয়েছি দুইজন, আপনি স্বর্ণটাকে তিনটা ভাগ কেন করলেন? ঈসা আলাইহিস সালাম বলতেছে, প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জ্ঞান দিয়েছে, প্রচুর মেধা আল্লাহ দিয়েছে। ঈসা আলাইহিস সালাম বলতেছে, যেহেতু আমার ঝোলার ভিতরে তিনটা রুটি ছিল, একটা তুমি খেয়েছো, আর একটা আমি খেয়েছি, আর একটা রুটি যে ব্যক্তি খেয়েছে ওই ব্যক্তির জন্য আমি স্বর্ণের ভাগটা রেখে দিলাম। কি বললেন? যে রুটি যেহেতু তিনটা ছিল, একটা তুমি খেয়েছো, একটা আমি খেয়েছি, আর একটা রুটি যে খেয়েছে তার জন্য স্বর্ণটা রেখে দিলাম। এখন কি বলতেছে দেখেন, যেমন আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়ার পেছনে ছুটি, যেখানে টাকা বেশি পাওয়া যাবে, হাজারো কষ্টের কাজ হলো আমরা সেখানে ছুটে যাই। আজান হয় মসজিদে যেতে মন চায় না, কোনো বন্ধু ডাকলে চলে যায়। আল্লাহ কোরআনুল কারীমে বিরাশি জায়গায় বলছে আকিমুস সালাত, বান্দা সালাত কায়েম করো, নামাজ আদায় করো। কিন্তু তারপর আমরা আল্লাহর কথা শুনতে চাই না। প্রত্যেকদিন ডাকা হয় হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবের দিকে। তারপর মন চায় না। যেখানে দুই পয়সা বেশি পাওয়া যাবে দুনিয়ার স্বার্থে, সেই জায়গায় আমরা প্রত্যেকটা মানুষ ছুটে চলে যায়। এতক্ষণ এত কিছু ক্ষমতা দেখানো হচ্ছিল, অস্বীকার করতেছিল। এবার তাকে স্বর্ণ ভাগ দিয়ে পেয়েছে, বলতে যে হে ঈসা রুহুল্লাহ, মনে যদি কিছু না করে একটা কথা বলে, বলছে বলো যে আর একটা যে রুটি ছিল আমি আপনাকে ভয় বলতে পারি নাই, ওই রুটিটা আমিই খেয়েছিলাম। কি বলতেছে? এখন বলতেছে, স্বীকার করতেছে, ওই রুটিটা আমি খেয়েছিলাম। কেন? যেহেতু বললে স্বর্ণের মালিক আমি হয়ে যাব। লোভ আছে না নাই? তাহলে এখানে আমরা যারা আছি, লোভ আমাদের আছে না নাই? বাংলা একটা প্রবাদ আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। এবার দেখেন, অতিরিক্ত মিথ্যা লোভ করার কারণে অনেক মানুষ রয়েছে দুনিয়াতে ইনকাম করার জন্য অনেক কৌশল অবলম্বন করে, ইনকামটা হালাল পন্থায় উপার্জন করতেছে না হারাম পন্থায়, একবারও চিন্তা করে না। ঈসা আলাইহিস সালাম সফর সঙ্গীকে বললেন, আমার সফর সঙ্গী, এতক্ষণ তুমি মিথ্যা কথা বলেছ, তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই, আমার সঙ্গে তোমাকে আর নেব না, তোমাকে স্বর্ণের ভাগটা দিয়ে দিলাম, তোমার স্বর্ণ নিয়ে তুমি তোমার রাস্তা থেকে চলে যাও। ওই ব্যক্তি বলতেছে, আর আপনাকে প্রয়োজন নাই, এত সম্পদের মালিক আমি হয়ে গেলাম, আমার লাইফ তো ঘুরে গেল, আপনাকে প্রয়োজন হবে প্রয়োজন হবে না। ঈসা আলাইহিস ওই ব্যক্তিকে ছেড়ে চলে গেলেন। ওই ব্যক্তি স্বর্ণগুলো পেয়ে অনেক আনন্দিত হয়ে গেল, অনেক খুশি হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি স্বর্ণগুলো নিয়ে মনে আনন্দ নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। কিন্তু জঙ্গল রাস্তা, তৎকালীন যুগে প্রচন্ড কিন্তু ডাকাতি হতো, হতো কি হতো না? আমাদের দাদাদের মুখে শোনা যায় আগে কেমন ডাকাতি হতো, ছিনতাই হতো। ওই ব্যক্তি সফরের সঙ্গে স্বর্ণগুলো নিয়ে রাস্তা দিয়ে চলতেছে। ইন the mean time এমন সময় একজন ডাকাত হাজির হয়ে গেল। ডাকাত দল দেখতে পেল একজন ব্যক্তি, তার কাছে কিছুই নাই, কিন্তু অনেক স্বর্ণ আছে। দেখা যায় ডাকাত দল মনে করলো, আমরা যেভাবে মানুষের কাছে ঝেড়ে এসেছি, নিশ্চয় এই ব্যক্তি কোথা থেকে হয়তো ডাকাতি করে এসেছে। যার যেরকম কাজ সেটাই কিন্তু ভাববে, এটাই স্বাভাবিক। ডাকাত দলটাকে পাকড়াও করলো। পাকড়াও করার পরে বলতে লাগলে, ও আল্লাহর বান্দা, হে মানুষ, এত স্বর্ণ কোথায় পেলে, কোথা থেকে ডাকাতি করে নিয়ে আসলে বলো? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর সঙ্গে বললেন, এই স্বর্ণগুলো অলৌকিকভাবে পেয়েছি আমি, তোমরা কারা এখান থেকে চলে যাও, আমার রাস্তা তোমরা সাইড করে দাও, এখান থেকে তোমাদেরকে কোনো সম্পদ, কোনো স্বর্ণ তোমাদেরকে দিতে পারবো না। ডাকাতের সঙ্গে সঙ্গে পাকড়াও করলো, বললো যে প্রাণে বাঁচতে চাও, সঙ্গে সঙ্গে আমাদেরকে এই স্বর্ণগুলো আমাদের হাতে তুলে দাও। বলেন তো কোনো মানুষ দিতে চাইবে? চাইবে না। কিন্তু যখন প্রাণের হুমকি দিয়েছে, সঙ্গে সঙ্গে এই স্বর্ণগুলো দিতে বাধ্য হয়ে গেছে। এরপর ডাকাত দল বললেন, আমরা অনেক ক্ষুধার্ত, অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম করেছি, তোমাকে কিছু স্বর্ণ দিচ্ছি, কিছু টাকা দিচ্ছি, আমাদের জন্য আশেপাশে কোনো দোকান পাওয়া যাবে, আমাদের জন্য কিছু রুটি কালেক্ট করে নিয়ে আসো, কিছু রুটি আমাদের জন্য ক্রয় করে নিয়ে আসো। তাকে কিছু টাকা দেওয়া হলো, আর দোকানে পাঠানো হলো। এবার সফর সঙ্গে কি করলে, দোকানে গেলেন, যাওয়ার পরে তালাশ একটা দোকান পেলে, সেখান থেকে কিছু রুটি কালেক্ট করলেন, কিছু রুটি ক্রয় করলেন, কিনে নিলেন। আবার তিনি কি করলেন, মনে মনে চিন্তা করলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমি কৌশল করে এত সম্পদের মালিক হলাম, আমার সম্পদ একজন ডাকাত দলরা পেয়ে যাবে, এটা কখনো বরদাস্ত করা যায় না। সফর সঙ্গে কি করলেন, আরেকটা দোকানে গিয়ে বিষ তালাশ করতে লাগলেন। আরেকটা দোকানে গিয়ে বিষ কিনলেন। বিষটা কেনার পরে তিনি রুটিতে মাখিয়ে দিলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, ডাকাত দলকে গিয়ে যখন রুটিটা দেবো, ডাকাত দল যখন আহার করবে, খাবে, বিষের ক্রিয়ায় ছটফট করতে করতে ডাকাত দল মারা যাবে, তাদের সম্পদ এবং আমার সম্পদগুলো নিয়ে বাড়িতে চলে যাব, লাইফ তোমার করে যাবে। এই যে কি প্ল্যান করলো, যে আমি যদি রুটিতে বিষ মাখিয়ে দিই, ডাকাত দল যখন বিষ মিশ্রিত রুটিগুলো খাবে, খাবার পরে সেটা সেখানে তারা মারা যাবে, আর তাদের সম্পদ এবং আমাদের সম্পদ, আমার সম্পদগুলো নিয়ে বাড়িতে চলে যাব, আমার ভবিষ্যৎ লাইফ তো গড়ে গেল। এইদিকে ডাকাত দল প্ল্যান করে নিল।
হে আমার ডাকাতের সদস্যরা শোনো, ওই ব্যক্তি আসার পর আবার ঝামেলা করতে পারে, স্বর্ণের ভাগ চাইতে পারে। ওই ব্যক্তি যখনই চলে আসবে, যাকে আমি ইঙ্গিত করবো, ইশারা করে দেব, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির গর্দানটা জমিনে ফেলে দেবে। ডাকাত এরকম প্ল্যান করে নিল, ওই ব্যক্তি আর একরকম প্ল্যান করে নিয়েছে। এক পর্যায়ে দেখা গেল সফরের সঙ্গী রুটি নিয়ে আসলে, আসার পরে ডাকাত দল দিয়ে দিলেন। ডাকাত দল যখন রুটিটা হাতে পেল, একজন ব্যক্তি ইশারা করে দিল। ইশারা করার সাথে সাথে একজন সদস্য সঙ্গে সঙ্গে তার গর্দান এমন ভাবে হত্যা করলো, আঘাত করলো, সঙ্গে সঙ্গে গর্দানটা দুই ভাগ হয়ে জমিনে পড়ে গেল। এইবার ডাকাত দল খুশি হয়ে গেল, মনের আনন্দে রুটি আহার করলেন। কিন্তু দেখা গেল কিতাবে এসেছে, বিষের ক্রিয়ায় ছটফট করতে করতে ডাকাত দল সেখানেই মারা গেল। বলেন তো ভাই আমার, মানুষ মারা গেল, কিন্তু সম্পদ কোথায় পড়ে রইল বলেন? সম্পদ সম্পদের জায়গায় পড়ে রইল, তাই না?